আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি যিনি আছেন শফিক ভাই, তিনি তো বলেই ফেলছেন যে আওয়ামী লীগের বেল নাই, ছেঁচড়া সন্ত্রাসীদের দল এই সেই। এখন প্রশ্ন হচ্ছে যে আহ ক্ষমতায় থাকাকালীন একজন সরকারি এত বড় দায়িত্বশীল ব্যক্তি তিনি কি এই কথাগুলা বলতে পারেন? এখন কি পারেন না পারেন এটা যার যার ব্যক্তিগত ইস্যু। তবে তার এই বক্তব্যে অনেকে খুশিও হয়েছেন, আবার আওয়ামী লীগের যারা সমর্থক তারা এটা নিয়ে প্রতিবাদও জানিয়েছেন। বাট এই মুহূর্তে যদি আওয়ামী লীগকে নিয়ে বা তাদের যে দোসর আছে, প্রধান দোসর হিসেবে যাদেরকে বলা হয়ে থাকে জাতীয় পার্টি, জাতীয় পার্টির ইস্যুতে সরকারের বা ডক্টর ইউনুসের না বলা মনের কথা কি? অনেকে বলবেন আপনারা কি তাহলে মন পড়া শুরু করছেন? না ভাই, কিছুটা তো বোঝা যায় যে এই জাতীয় পার্টির প্রতি আওয়ামী লীগ ছাড়া বাকি যে রাজনৈতিক দলগুলো আছেন, বিএনপি কিছুটা নমনীয়, তারাও নিষিদ্ধের পক্ষে না, তবে জাতীয় পার্টিকে ব্যান করার পক্ষে একটা শক্ত অনড় অবস্থান ইসলামিক দলগুলো সহ অনেকেরই কিন্তু আছে। এর মাঝখানে সরকারের মনোভাবটা বোঝা একটু কঠিন। তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে বক্তব্য আসছে সেই বক্তব্যকে কেউ কেউ বলছেন যে জাতীয় পার্টিকেও শিকল পরানোর চেষ্টা করছে সরকার। কারণ বাংলাদেশের মানুষের মধ্যে একটা ধারণা কি, যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের নির্দেশেই অনেক কিছু হয়। যদিও আমাদের বিচার বিভাগ একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, কিন্তু এই সরকার আসার পর আমরা দেখছি আওয়ামী লীগ সরকার কিভাবে বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করত। আবার এখন আওয়ামী লীগ সহ অনেকেরই অভিযোগ যে এই সরকার, যে ইউনূসের সরকার আছেন, তারা আবার বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করছেন অলিখিতভাবে। এখানে অনেক রায়টায় চলে আসতেছে যেগুলা আগামীতে হয়তো প্রশ্ন তুলবে। তো হঠাৎ করে কেন জাতীয় পার্টির আলোচনাটা আসলো? প্রয়োজনে আওয়ামী লীগের শরিকদেরও বিচার করা হবে রাজনৈতিক দল হিসাবে। আপনি বুঝতে পারছেন যে ইঙ্গিতটা কার দিকে। অলরেডি দল হিসাবে আওয়ামী লীগের বিচার আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে জানিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর আছেন তাজুল ইসলাম, তিনি বলছেন যদি প্রয়োজন হয় তাহলে আওয়ামী লীগের শরিকদেরও বিচারের আওতায় আনা হবে। গতকালকে এক প্রেস ব্রিফিংয়ে তিনি বলছেন যে এই মুহূর্তে দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারেই তদন্ত শুরু হয়েছে, রানিং ধরা হয়েছে আওয়ামী লীগকে। ক্রমান্বয়ে মানে ধাপে ধাপে তদন্ত যখন আরো এগুবে তখন যদি প্রয়োজন মনে হয় যে আরো কোনো দলও এর সঙ্গে জড়িত আছে এবং তাদের ব্যাপারেও তদন্ত হওয়া দরকার, তাহলে আমাদের তদন্ত সংস্থা সে অনুযায়ী যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বা ব্যবস্থা নিবে। এ সময় তিনি আইসিটি অ্যাক্টে সংশোধনী আনা হয়েছে বলে তিনি বলছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন অ্যাক্ট উনিশশো তিয়াত্তরকে একটি সংশোধনী আনা হয়েছে।
আর এই সংশোধনীর মূল বক্তব্য হচ্ছে, যেই ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয় সেই ব্যক্তি কোনো সংসদ নির্বাচনে দাঁড়াতে পারবেন না। স্থানীয় সরকারের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর মেয়র, চেয়ারম্যান ইত্যাদি হতে পারবেন না। একই সঙ্গে এই ধরনের অভিযুক্ত ব্যক্তি কোনো সরকারি অফিসেও নিয়োগ পাবেন না। তাহলে প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে আওয়ামী লীগ তো নির্বাচনে আসতেছে না এবং শেখ হাসিনা সহ দলটির প্রধান কর্মকর্তা বা যারা কর্তা ব্যক্তিরা আছেন তারা সবাই পলাতক আছেন। এখন নির্বাচনে আসবে জাতীয় পার্টি। তো জাতীয় পার্টির যারা মাথা আছেন, এখন তাদের বিরুদ্ধে অনেকের নামে মামলা হয়েছে বা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি অধিকতর তদন্ত করতে যায়, সেখানে কারো নাম যদি চলে আসে তাহলে বিষয়টা কেমন হবে যে ধরেন জি এম কাদের তিনি কোনো একটা মামলার মধ্যে কানেক্টেড হয়ে গেলেন, অথবা এই দলটির আরো রাঙা সহ আরো যারাই আছেন এই দলটিকে লিড করেন বা কোথাও না কোথাও আওয়ামী লীগের সাথে মূল যে গোড়াটা কানেক্টেড, তো তাদেরকেও যদি এই সিস্টেমে আইনা নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হয়, অলরেডি শেখ হাসিনা সহ অনেককে নির্বাচন করতে পারবে না এরকম কিন্তু আপনার মানে সিস্টেমের মধ্যে তারা পড়ে গেছে। তো সেই একই ধারায় যদি জাতীয় পার্টির দল হিসাবে বাদ দেন, দলটির প্রধান প্রধান মুখ যারা আছে তাদেরকে যদি নির্বাচনে মানে কোথাও না কোথাও তারা পারফেক্ট না অথবা ক্রাইটেরিয়াগুলো ফিল আপ হচ্ছে না অথবা তারা নির্বাচন করতে পারবে না এরকম পরিস্থিতিতে ফেলে দেওয়া হয়, তাহলে জাতীয় পার্টির ভবিষ্যৎ পরিণতি কি হবে? আর এই টোটাল কাজটাই করা হচ্ছে যে আওয়ামী লীগ এখন জাতীয় পার্টির কাঁধে ভর করেছে। তবে আওয়ামী লীগের এই শাসনামলে জাতীয় পার্টির কি কোনো বিরূপ ভূমিকা নেই? অবশ্যই আছে। জাতীয় পার্টি বরাবরই প্রশ্নবিদ্ধ ছিল, আর চাপের কাছে আসলে দলটা নথি স্বীকার করেছে। সেই এরশাদ সাহেবের সময় থেকে ভারতের চাপ ছিল, সরকারের চাপ ছিল, বিভিন্ন মন্ত্রণালয় সংস্থার চাপ ছিল, যার কারণে নির্বাচনের বাইরে যাওয়ার তাদের কোনো রাস্তাও ছিল না। এটাও হচ্ছে বাস্তবতা। তো দিন শেষে জাতীয় পার্টি যত কথাই বলুক, আওয়ামী লীগের দোসর হিসাবে নিজেদের যে পরিচয় সেখান থেকে কিন্তু বের হওয়ার সুযোগ নেই। সেইটা আলাদা বিষয় হলেও নির্বাচনে জাতীয় পার্টিকে আসতে না দেওয়া এটা বিএনপি পছন্দ করবে না, আন্তর্জাতিকভাবেও এই জিনিসগুলো কিন্তু গ্রহণযোগ্য হবে না। ডক্টর ইউনুস প্রশ্নবিদ্ধ হবেন। অলরেডি আওয়ামী লীগকে নির্বাচনে আনবে কিনা সে নিয়ে কিন্তু বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের গোপন বৈঠক চলছে। তো এই মুহূর্তে এই ধরনের সিদ্ধান্ত হিতে বিপরীত হতে পারে। দেখা যাক কি হয়।